পেয়ারে হাজরিন, আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি তার পীর যখন তাকে জমিনে পাঠালেন, তার পীর তাকে দুটি দায়িত্ব দিয়ে এই বাংলার জমিনে পাঠালেন, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তার ভিতর একটি হলো তালিম এবং অপরটি হলো তানজিম। সম্মানিত সুধী, তিনি তালিমের জন্য এই বাংলার বুকে অসংখ্য অগণিত মসজিদ, মাদ্রাসা, খানকা তৈয়ার করেছেন, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজরিন, তিনি তানজিমের জন্য এই বাংলার জমিনে তিনি কয়েকটি সংগঠন পয়দা করে দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, সেই সংগঠন হলো বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ, বাংলাদেশ যুব হিজবুল্লাহ, বাংলাদেশ আইম্মা হিজবুল্লাহ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা হচ্ছি বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর এক একজন সৈনিক। আমাদের সাতটি মূলনীতি রয়েছে। আমাদের মূলনীতি রয়েছে লিল্লাহিয়াত, একামতে দিন, তাহসিল ইলমে দিন, সোহবাতে সালিহিন, তাবলীগে দিন, জিহাদ ফি সাবিলিল্লাহ, ইতিসাম বিহাবলিল্লাহ। সম্মানিত হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কাজ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা বলুন? সম্মানিত সুধী, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর প্রতিটি কর্মীকে, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর প্রতিটি কর্মীকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করতে হবে, ঠিক কিনা বলুন? পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর এই সম্মেলনে আসা প্রতিটি কর্মীকে জানাই বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ চাউর ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।